সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স, এই ড্রাইভিং লাইসেন্সটা যেন আমাদের একটা মাথা ব্যথার কারণ, ঠিক আছে? তো আমার ভিডিওতে অনেক ভাই কমেন্ট করছে যে ভাই আমি গাড়ি চালানো জানি, ঠিক আছে, কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা বানাতে অনেক সমস্যা বুক করতে হয়। অনেকেই আমারে বলে যে ড্রাইভিং লাইসেন্স বানাতে অনেক ঝামেলা সৌদি আরবে। হ্যাঁ, কথা সত্যি, কথা সত্যি। আগের তুলনায় বর্তমানে ড্রাইভিং লাইসেন্স বের করতে অনেক কষ্ট বা নিয়মকানুন অনেক কঠিন করে ফেলছে সৌদি সরকারে, ঠিক আছে? যেমন আজ থেকে 5-10 বছর আগে ড্রাইভিং লাইসেন্স সৌদি আরবে অনেক ইজি ছিল, অনেক সহজভাবে সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স বের করা যাইত, ঠিক আছে? তো এখন বর্তমানে নিয়মকানুন এতটা মানে কঠিন করছে, বলার মতো কোনো ভাষা নাই। তো অনেকেই এই জন্যে, এই কারণে সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স <coughs> দালাল দইরা কন্ট্যাক্ট কইরা লাইসেন্স বের কইরা, ঠিক আছে? তো দালাল দইরা যদিও কন্ট্যাক্ট করে বের করে, বা এটা 1-2 টাকার খেলা না। এমনিতে সরকারিভাবে যদি আপনার লাইসেন্স করেন, আপনার 900-1000 টাকা, 900 অথবা 1000 টাকা, এর ভিতর আপনার লাইসেন্স বের করতে পারবেন, লাইসেন্স বানাতে পারবেন। আর যদি দালাল ধরে লাইসেন্স বের করেন, তাহলে 4000, 4500, 5000 সৌদি রিয়াল এরকম খরচ হয়। তো এখন 4-5 হাজার বাংলাদেশের কত টাকা? 4-5 হাজার বাংলাদেশের অলমোস্ট 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা যদি আপনি দালাল দইরা কন্ট্যাক্ট করে <laughs> লাইসেন্স বের করেন, ঠিক আছে? আর যেটা সরকারিভাবে যদি ড্রাইভিং স্কুলে অ্যাপয়েন্টমেন্ট বুক করে লাইসেন্স বানান, তাহলে 1000 রিয়াল খরচ হইব, 900 অথবা 1000, ঠিক আছে? তো এই 900-1000 রিয়াল বাংলাদেশের কত টাকা? 900-1000 রিয়াল বাংলাদেশের, 1000 রিয়ালে ধরি, 1000 রিয়ালে বর্তমানে বাংলাদেশের 32,000 টাকা এমনটা খরচ হয়ে থাকে যদি আপনি সরকারিভাবে স্কুলে অ্যাপয়েন্টমেন্ট বুক করে লাইসেন্স বানান আর কি, ঠিক আছে? তো আমি মনে করি স্কুলে অ্যাপয়েন্টমেন্ট বুক করে <coughs> লাইসেন্স বানান ভালো হবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই ভাই, সবাই পারলে আপনি পারবেন না কেন, ঠিক আছে? তো মানুষে নানান জনে নানান কথা বলবো, মানুষের কথায় কান দিয়েন না। আপনার ড্রাইভিং স্কুলে অ্যাপয়েন্টমেন্ট বুক করেন, অ্যাপয়েন্টমেন্ট বুক করে লাইসেন্স বানান। গাড়িতে কোনো সমস্যা নাই, সমস্যা শুধু কম্পিউটার এক্সামটা নিয়ে একটু সমস্যা হয়, ঠিক আছে? তো এটা ভয়ের কোনো কারণ নাই, ইনশাল্লাহ পারবেন। ড্রাইভিং স্কুলও অ্যাপয়েন্টমেন্ট বুক করে লাইসেন্স বানান, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।